বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সুমন এডাম ভাই, আমাদের ইমন ভাই এবং সিনিয়র সহসভাপতি আমাদের জিয়াউর রহমান ভাই, সিনিয়র যুগ্ম সম্পাদক আবদুল্লাহ হিল মারুফ পলাশ ভাই সহ সামনে উপবিষ্ট বিভিন্ন ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ এবং এই 6 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ সকলকে আমি জেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই পরিচিতি সভাটা আমার সংগঠন করা থেকে, আমার বুদ্ধি হওয়ার পরে থেকে গাংনী মেহেরপুরে এই প্রথম কোনো সাংগঠনিকভাবে একজন কর্মী থেকে এবং সভাপতি সিনিয়র নেতৃবৃন্দ পর্যন্ত পরিচিতি দেওয়া, একটা প্রোগ্রামের মাধ্যমে পরিচিতি দেওয়া যে আমি বিএনপির একজন সদস্য, আমি বিএনপির একজন এই কমিটির সভাপতি বা সাধারণ সম্পাদক, এটা বিগত দিনে কখনো আমি দেখি নাই। তো এই চাওয়াটা শুধু ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের না, তারেক রহমানের বিশ্বস্ত সিপাহসালার খুলনা বিভাগের কয়েকজনের মধ্যে আমাদের।